জামাতের নৈরাজ্যের প্রতিবাদে ইতালির মিলানে বাংলাদেশ আওয়ামী পেশাজীবী লীগ ইতালি শাখা স্থানীয় একটি রেস্টুরেন্টে প্রতিবাদ ও কর্মী সভা আয়োজন করে। সভায় নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেন। বক্তারা বিরোধী দলের পেট্রোল বোমা হামলার তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে খালেদা জিয়াকে হুঁশিয়ারি করে দেন। বিস্তারিত থাকছে আমাদের মিলান প্রতিনিধি কাউসার হাওলাদারের রিপোর্টে।
বিএনপি জামাতের নৈরাজ্যের প্রতিবাদে ইতালির মিলানে বাংলাদেশ আওয়ামী পেশাজীবী লীগ ইটালি শাখার আয়োজনে 10ই মার্চ স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় প্রতিবাদ ও কর্মী সভা। পেশাজীবী লীগ ইটালি শাখার নবগঠিত কমিটির সভাপতি তুহিন মাহমুদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জাকির হোসেন মামুনের পরিচালনায় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি আলমগীর হাওলাদার, সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সবুজ, যুগ্ম সম্পাদক শামীম হাওলাদার, সৈয়দ রাকিবুল হাসান, শাহিন হাওলাদার, এইচ.এম. সোহাগ, হাসান খান, সিরাজ খালাসি, সোহেল খান, আবু সাইদ, আব্দুল কাদের প্রমুখ। সবাই নবগঠিত কমিটির নেতৃবৃন্দদেরকে পরিচয় করিয়ে দেন। বক্তারা বিরোধী দলের পেট্রোল বোমা হামলার তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে খালেদা জিয়াকে হুঁশিয়ারি করে দিয়েছেন। এছাড়া পেশাজীবী লীগ ইটালি শাখার কমিটির গঠনের জন্য কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট শমা মোশাররফ হোসেনকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সভায় ইতালি পেশাজীবী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Kawsar Howlader, Bangla television, Milan, Italy.